ম্যাজিক ট্যাবলেট। মরিচ গাছের ফলন বৃদ্ধি করতে এই একটি ট্যাবলেটই যথেষ্ট। একটি ট্যাবলেট এক বিঘা জমিতে স্প্রে করতে পারবেন আপনারা। অল্প খরচ কিন্তু কাজ বেশি। দর্শক, আপনার মরিচ গাছে কি ফুল আসছে না? আপনার মরিচ গাছের কি ফুল ঝরে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এর আগে একটি ভিডিওতে লাউ গাছের ফলন বৃদ্ধিতে এই ট্যাবলেটের ব্যবহার দেখিয়েছিলাম। আপনারা অনেকেই এই ট্যাবলেট সম্পর্কে জানতে চেয়েছেন এবং এই ট্যাবলেটটি আপনারা কোথায় পাবেন, কত দাম, কিভাবে ব্যবহার করবেন, এই ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন শুরু করা যাক। দর্শক, এটি জিবরেলিক অ্যাসিড ট্যাবলেট। এটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। এটি ট্যাবলেট এবং পাউডার দুইভাবেই বাজারে পাওয়া যায়, তবে ট্যাবলেটের তুলনায় পাউডারের দাম কিছুটা কম। আমার কাছে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি দশ গ্রামের একটি ট্যাবলেট। আপনারা একটু খেয়াল করলে দেখবেন এখানে দশ পার্সেন্ট জিবরেলিক অ্যাসিড লেখা আছে, অর্থাৎ দশ গ্রামের একটি ট্যাবলেটে দশ পার্সেন্ট জিবরেলিক অ্যাসিড থাকলে এর মধ্যে জিবরেলিক অ্যাসিডের মূল উপাদান রয়েছে এক গ্রাম। বাজারে যেটি পাউডার আকারে এক গ্রামের প্যাকেট পাওয়া যায়, এটি স্থানভেদে একশো থেকে একশো তিরিশ টাকা নিতে পারে। এটি কিভাবে কাজ করে? এটি গাছের ফুল ফল বৃদ্ধি করে, গাছের কাণ্ডের এবং পাতার দ্রুত বৃদ্ধি ঘটায়। যাদের বীজ জার্মিনেশন হতে সমস্যা, তারা এটি মিশ্রণ করে বীজ জার্মিনেশন খুব দ্রুত করতে পারবেন। ফলের আকার বৃদ্ধি করে এবং আকৃতি সুন্দর করে। এটি দানা জাতীয় ফসলের ওজন বৃদ্ধি করে। দর্শক, আমার হাতে এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি দশ গ্রামের একটি ট্যাবলেট। এই একটি ট্যাবলেট মিনিমাম আপনাকে পঞ্চাশ লিটার পানিতে মিশিয়ে তারপরে জমিতে স্প্রে করতে পারবেন। অর্থাৎ একটি ট্যাবলেট দিয়ে আপনারা এক বিঘারও বেশি জমিতে স্প্রে করতে পারবেন। যারা ছাদ বাগানে ব্যবহার করবেন তারা একটু অংশ ভেঙে নিলেই হবে। কিভাবে কি করবেন চলুন দেখে নেই। প্রথমেই এরকম একটি ছোট্ট কাপে সামান্য পরিমাণে পানি নিতে হবে। এই পানিতে আপনার বাগানে গাছের সংখ্যার উপর নির্ভর করে কি পরিমাণ পানি লাগবে সেই অনুপাতে আপনারা ট্যাবলেটের কিছু অংশ ভেঙে নেবেন। আমার বাগানে প্রায় পাঁচ লিটারের মতো পানি প্রয়োজন হয়। এবার এই অংশটুকু এই পানির মধ্যে দিয়ে দিব। দেখুন, দেয়া মাত্রই এটি ম্যাজিকের মতো পানির সঙ্গে মিশে যেতে শুরু করবে। এটি আপনা আপনি পানির সঙ্গে মিশে যাবে, আপনাকে কিছুই করতে হবে না। এবার আপনাকে স্প্রে বোতলে পানি ভরাট করতে হবে। এবার এই পানি আপনাকে স্প্রে বোতলে দিয়ে দিতে হবে। দেওয়ার পর সম্পূর্ণ পানি একটু ঝাঁকি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনারা এখানে আমার দুটি মরিচ গাছ দেখতে পাচ্ছেন। আমার আরও অনেক মরিচ গাছ রয়েছে, তবে আমি এখানে দুটি মরিচ গাছ নিয়েছি যেগুলিতে এখন কোনো মরিচ কিংবা ফুল নেই।
নতুন কুশি পাতা আসতে শুরু করেছে, আর এই অবস্থায় আমি এটি স্প্রে করে দিব যাতে অধিক পরিমাণে ফুল ফল হয়। এই ভিডিওর আপডেট পরবর্তীতে পনেরো দিন পর আপনারা দেখতে পাবেন। এটি ছোট্ট একটি প্লাস্টিকের ঝুড়ি, কিন্তু দেখুন গাছ কি পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং ঝোপালো হয়েছে। আশা করি এবার এই দুইটি গাছ থেকে এক কেজির উপরে মরিচ পাবো। কখন স্প্রে করবেন? আপনাদেরকে পরন্ত বিকেলবেলা স্প্রে করতে হবে। গাছ নিচ থেকে ওপর পর্যন্ত একদম ভিজিয়ে স্প্রে করবেন। এটি এমন একটি ম্যাজিক ট্যাবলেট, এটি আপনাকে বারবার স্প্রে করতে হবে না, মাসে একবার স্প্রে করলেই হবে। সুপ্রিয় দর্শক, শুধুমাত্র মরিচ গাছ না, আপনারা আপনাদের সকল প্রকার সবজি গাছে এটি ব্যবহার করতে পারবেন, এমনকি ছোট চারা গাছেও। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে দেখতে চান সে বিষয়ে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।